নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে আর্লি মর্নিং উঠে পড়লাম। উঠেই কর্তাকে বললাম যে তুমি পুকুরের মাছ ধরে দাও, অমনি জলটা কমে গেছে আর পুকুরের মাছগুলো অনেক পরিমাণে হয়ে গেছে, যার জন্য মাছগুলো অন্যান্য বছরের মতো বাড়েনি। যদিও আমাদের পুকুরে খুব একটা মাছ বাড়ে না, কিন্তু মাছগুলো কিন্তু বেশ টেস্টি খেতে। তো কিছু মাছ ধরা হতেই আমি বললাম যে আমি নিয়ে এগুলো বাড়ি চলে যাই, আমি রান্নাবান্নার দিকে এগোই, কারণ আজকে অমনি তমলুক যাব, ডক্টর দেখাবো, কিছু কেনাকাটারও রয়েছে বাচ্চাদের, যার জন্য ঠিক করলাম যে খুব তাড়াতাড়ি রান্না করে নেব। তো এই মাছগুলো নিয়ে ঘরে চলে এলাম। তো মাকে বললাম যে আপনি মাছগুলো কেটে দিন, আমি অন্যান্য সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই গরমে মাছের একটা টক টক ঝাল ঝাল রেসিপি। তো যাই হোক, মাছগুলো কাটা হয়ে গেল, পরেও আবার মাছ নিয়ে এসেছিলো, সেগুলোও সব কাটা হয়ে গেল। তো মা বললেন যে সাইপিনাস মাছ যেগুলো, ওই ছোটো ছোটো, খুব একটা বড় হয়নি, তো সাইপ্রাস মাছগুলো কিন্তু সব শাঁস বেরিয়েছে। তো এই সাইপ্রাস মাছেরই রেসিপিটা বানাবো, একটা বেশ টক টক ঝাল ঝাল একটা মুখরোচক রেসিপি। কারণ প্রচুর গরম, একটু টক টক স্বাদ হলে না বেশ ভালোই লাগে খেতে। আর একেবারে যেটা টক, তেঁতুল টক বা আম দিয়ে যে অম্বল বা আমচুর দিয়ে, সেটা আবার আমাদের খুব একটা পছন্দ না। তো যাই হোক, আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর অন্যান্য মাছগুলো পরপর মা কাটছেন। তো দিয়ে প্রথমে তেল গরম করলাম, তেলটা গরম হয়ে যেতে মাছগুলো সব দিয়ে দিলাম। পরপর ভাজবো, একসঙ্গে তো এত মাছ ভাজা যাবে না। তো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো এই মাছগুলো ভেজে নিচ্ছি। আর কিছু বাটা মাছও পড়েছে, রুই মাছও পড়েছে, সবগুলো আর এবেলা রান্না করব না, মেনলি এই মাছগুলো রান্না করব। তবে বাটা মাছ যদি আমার বাবু একটু বাটা মাছ খেতে পছন্দ করে, ও যদি খায় তো বাটা মাছ ভাজা খাবে। তো পরপর এই মাছগুলো ভেজে নিচ্ছি, বেশ লাল লাল হয়ে গিয়েছে। আর হালকা জ্বালানি দিয়েই ভাজতে হবে মাছটা, কারণ কি হয়, বেশি জ্বালানি লেগে গেলে মাছটা লাল হয়ে যায়, কিন্তু ভেতরে আবার ঠিকঠাক হয় না। তো ভালো করে মাছটা ভেজে তুলে নিলাম। এরপর দু পিস মুড়ো ছিল, তো দু পিস মুড়ো ভেজে নিচ্ছি।
এই দু পিস মুড়ো ভাজতে ভাজতে ইতিমধ্যে বাটা মাছ চলে এসেছে। সেই বাটা মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো ভেজে নিলাম। তবে রুই মাছটা ফ্রিজে ভালো করে কেটে লবণ মাখিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর বাটা মাছটা ভাজছি কেন, আমার বাবুর আবার বাটা মাছের ভাজা খেতে বেশ ভালোই লাগে, যার জন্য বাটা মাছটা ভাজাই রাখবো, যদি কেউ খেতে চায় ওরা খাবে। আর যে অন্যান্য মাছগুলো সেগুলোর একটা টক ঝাল রেসিপি বানাবো। তার জন্য আমি কী করেছি, একটুখানি আদা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, 4-5 কোয়া রসুন বেটে নিয়েছি, একটু জিরে বেটে নিয়েছি, আর বড় বড় দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর 6-7টা ক্যারি পাতা নিয়েছি। তো এরপর তেল দিলাম, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পর কালো জিরেটা ফুটফুট করে ফুটতে রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু এপাশ ওপাশ করে নিয়েই ওর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাতে একটু এদিক ওদিক নাড়াচাড়া করার পর যে 5-7টা ক্যারি পাতা নিয়েছিলাম সেই ক্যারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দেওয়ার পর এর মধ্যে টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। আর যাতে টমেটোগুলো একটু গলে গলে যায় তার জন্য টমেটোর উপর লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে একটুখানি হলুদ দিলাম, আর একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর আদা বাটা দিয়ে দিলাম। আর 5-7টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে শেষমেশ মশলাটা কষা কষা হয়ে গিয়েছে, এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ওই যে মশলা মানে শিলনোড়াতে তো মশলাগুলো পেশাই করেছিলাম, যে জলটা মশলা ধোয়া জলটা ওটা রেখেছি, ওটা ওই মশলার মধ্যে একটুখানি অল্প অল্প করে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। কারণ এটা ঝোল ঝোল হবে না আর একেবারে শুকনো শুকনো হবে না, বেশ একটা কারি কারি হবে। তো আর একটুখানি জল লাগবে, আর একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে যখন একটুখানি ফুটতে শুরু করছে এর মধ্যে মাছগুলো সব দিয়ে দিলাম। একটা বেশ সুন্দর গন্ধ উঠেছে, কারণ কারি পাতা দিয়ে রান্না করলে একটা আলাদা রকম একটা স্মেল হয়। দিয়ে মাছগুলো দেওয়ার পর 4-5 মিনিট ফুটিয়ে নেব।
গরমে একদম ভাত বাড়িয়ে কি ভাষা ভাত রাখে।
দিয়ে 4-5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিলাম।
ভাত গরমে শুধু আরো ভাত ফুটিয়ে আছে।
আমার এই মাছের টক টক ঝাল ঝাল তেল ঝাল রেডি। অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন, আর পারলে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যে বেল আইকন আছে ওটা ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।